এখন সারা পৃথিবী জুড়ে যুদ্ধ হচ্ছে রাশিয়া ইউক্রেন ইসরায়েল প্যালেস্টাইন ভারত পাকিস্তান তাছাড়া বিভিন্ন দেশে গৃহযুদ্ধ চলছে এগুলোই কি সব বড় বড় যুদ্ধ নাকি এর চেয়েও বড় যুদ্ধ কোথাও চলছে শ্রোতা বন্ধুরা আপনাদের কি মনে হয় নমস্কার মৌহার আবৃত্তির জগতে আপনাদের স্বাগত আজ আমি সৈকত কুণ্ডুর লেখা যুদ্ধ কবিতাটি আপনাদের শোনাবো তারপর আপনারাই ঠিক করুন কোন যুদ্ধটা সবচেয়ে বড় তোমরা যাকে যুদ্ধ বলো যুদ্ধ বলা যায় কি তাকে এক জীবনের মধ্যে আরও হাজার জীবন যুদ্ধ থাকে যুদ্ধ থাকে হাত জুড়ে আর হুম না আসা চন্দ্রকলায় যুদ্ধ জাগে এই বুকে আর করা আঁশ বটির গলায় যুদ্ধ মানে যখন যেমন তখন তেমন মানিয়ে নেয়া যুদ্ধ মানে খুন্তি টেনে জল কাঁচা দেয়া এসব যদি যুদ্ধ যুদ্ধ না হয় তবে সারা জীবন লড়ছে মানুষ বড়াই নিজের নিজের ছোট্ট লড়াই যুদ্ধ মানে হাঁ করা পেট এক ফুটা নুন ভাতের হাড়ি যুদ্ধ মানে কালো মেয়ের কন না পাওয়া শ্বশুর বাড়ি যে ছেলে তার বেকার থাকার কষ্ট ওড়ায় গলির মোড়ে হয়তো দাঁতে দাঁত চিপে সেও নিজের মতো যুদ্ধ করে যুদ্ধ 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 তুমি আমি দূরে কাছে বাঁচতে যাওয়ার চাইতে বড় যুদ্ধ বলো আর কি আছে এসব যদি যুদ্ধ না হয় যুদ্ধ তবে কিসের বড়াই সারা জীবন লড়ছে মানুষ নিজের নিজের ছোট্ট লড়াই সারা জীবন লড়ছে মানুষ নিজের নিজের ছোট্ট লড়াই